হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব মেয়োনিজের রেসিপি, তার সাথে শেয়ার করব বাসায় সবাই মিলে পিকনিক করা হয়েছিল, কি কি খাওয়া দাওয়া করলাম ওগুলো শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দিয়েন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। মেয়োনিজ কিন্তু আমরা কম বেশি সবাই বানাতে পারি। আমরা বাসায় যেরকম করে মেয়োনিজ তৈরি করি ওটা রেসিপি শেয়ার করব। প্রথমে নিয়ে নিতে হবে 3 থেকে 4টি রসুনের কোয়া, তারপর নিয়ে নিয়েছি ডিম, গোলমরিচ, গুঁড়া দুধ, আর নিয়ে নিয়েছি চিনি, আর দিয়ে দিয়েছি প্রায় 2 চামচের মতন ভিনেগার। এগুলো দেওয়ার পর একটি স্টিক ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমরা সবসময়ই বাসায় এরকম করে মেয়োনিজ তৈরি করি, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, একদম দোকানের মতন। অনেকে অনেকভাবে মেয়োনিজ তৈরি করে থাকে। আগে ভিডিওতে কমেন্ট করেছিল PN daily blog থেকে, কেমন আছো আপু? আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো? এই ঠান্ডার দিনে এক কাপ কফি হলে আর কিছু লাগে না, একদম সত্যি কথা। আমার কিন্তু কফি অনেক বেশি পছন্দ, শুধু আমার না, আমাদের বাড়ির সবারই কফি অনেক বেশি পছন্দ। তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি 4 থেকে 5 মিনিটের মতন। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তারপর আবার ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর কমেন্ট করেছিল সোনিয়া ডেলি লাইফ থেকে, আমার অনেক পছন্দের একটা রেসিপি। আসলে কফি কম বেশি সবারই অনেক পছন্দ। তারপর কমেন্ট করেছিল আইভি সিম্পল কুকিং। তারপর কমেন্ট করেছিল জেফস অর ডেলি লাইফ, কফিটা অনেক লোভনীয় হয়েছে। তারপর কমেন্ট করেছিল জেলিক ব্লগ থেকে, প্রিয় আপু কফি বানানোটা দারুণ হয়েছে, এই ঠান্ডার মধ্যে খেতে ইচ্ছে করছে। তারপর কমেন্ট করেছিল হাফেজা সাইদা, কফিটা দেখে খুব ভালো লাগলো। আর কথা বলতে বলতে কিন্তু মেয়োনিজটা তৈরি হয়ে গিয়েছে। তারপর একটি খালি কফির জারের মধ্যে মেয়োনিজটাকে তুলে নিয়েছি। এরকম করে বাসায় একবার হলেও মেয়োনিজটা ট্রাই করতে পারেন, একদম দোকানের মতো হবে। আর এইখানে চিকেন ফ্রাই করার জন্য চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এটার উপর দিয়ে হালকা করে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ম্যারিনেট করার জন্য মশলাটাকে বানিয়ে নিচ্ছি। এটার মধ্যে আসলে দেখানোর কিছুই নেই, এগুলো কিন্তু আমরা কম বেশি প্রায় সবাই জানি। আর আমার চ্যানেলে কিন্তু চিকেন ফ্রাইয়ের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এটার মধ্যে এক্সট্রা করে দিয়ে দিয়েছিলাম আমের আচার। তারপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
চিকেনগুলোর সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন কিছু কমেন্ট পড়ি, আপনাদের কমেন্টগুলো পড়তে খুব বেশি ভালো লাগে। তারপর কমেন্ট করেছিল বাংলাদেশি মাম্মিম, কফি রেসিপিটা অসাধারণ হয়েছে। তারপর কমেন্ট করেছিল YK cook and vlog, Naim moms, Samaira kitchen, Badon story, Ruma Roy, Sona kitchen Ghar, Fatema Hani comment করেছিল মাশাআল্লাহ দারুণ হয়েছে কফি রেসিপিটা। হামিদা কিচেন, চমৎকার হয়েছে কফি রেসিপিটা। আর আপনারা কিন্তু অনেকে আমার ভিডিওটি ফুল ওয়াচ করছেন না, আমি কিন্তু আপনাদের সবার ভিডিও ফুল ওয়াচ করে আসি। প্লিজ সবাই কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চিকেনটা ম্যারিনেট করার সময় টক দই দিতে ভুলে গিয়েছিলাম। বাসায় বানানো টক দই ছিল, ওটার মধ্যে গুঁড়া দুধ আর লেবু মিশিয়ে এখন আবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তারপর এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে একটি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাইয়ের কালারটা কিন্তু খুব বেশি ভালো আসেনি, যেহেতু রাতের বেলা ছিল। আর বাহির থেকে নান রুটি কিনে আনা হয়েছিল। নান রুটির সাথে কিন্তু চিকেন ফ্রাইটা অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।